গাজায় চলছে চরম হত্যাকাণ্ড। যুক্তরাষ্ট্র কাঠের চশমা চোখে দিয়ে বসে আছেন। এখন আমাদের পক্ষে ঘরে বসে দোয়া ছাড়া আর কিছুই করার নেই। তাই বলে কি বিশ্বের জনগণ বসে থাকবে? তা হয়নি। সারা দেশে হরতাল শুরু হলো, No work no class কর্মসূচি। এদিকে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করলে স্টুডেন্ট ভিসা দিবে না আমেরিকা। চারদিক থেকে যেন নিরপেক্ষভাবে সাহায্য করে যাচ্ছেন ইসরায়েলকে। ডোনাল্ড ট্রাম্প কোনো গণহত্যাকে গণহত্যা মনে করছেন না। যারা সংখ্যালঘু, অসহায়, তাদের পাশে না দাঁড়িয়ে স্বৈরাচারের পিছনে কলকাঠি নাড়ছে, গণহত্যাকে সমর্থন করছে, যেটা কখনোই কাম্য নয়। তবুও থেমে থাকবে না বিশ্বের শিক্ষার্থী সমাজ। গাজাবাসীকে বাঁচাতে সবাই শুরু করে দিল No work no class কর্মসূচি। আমরা ঘরে বসে ফিলিস্তিনকে সরাসরি সাহায্য করতে না পারলেও এই কর্মসূচির মাধ্যমে বিশ্বের বিবেককে জাগ্রত করি।